লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই আঠাশ লক্ষ কোটি টাকার মধ্যে আজকে এখানে টাকা পাচারকৃত টাকা যারা আসলে দেশে ফেরত আনে, জনগণের মধ্যে বন্টন করার জন্যে, জনগণের পক্ষে এগুলিকে ব্যবহার করার জন্যে যারা অনেক আগে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছিল, তার মধ্যে অহিংস গণ অভ্যুত্থান আন্দোলন বাংলাদেশ, তারা এখানে আজকে এই সরকারের আমলে এই দাবি তুলতে যেয়ে কারাগারের মধ্যে আছে তাদের নেতা এবং তাদের দলের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে এখানে আমার হাতে একটা লিফলেট দেখছেন, এটা ব্যাংকার্স থার্ড ব্যাংকার্স ফোরাম বলে একটা সংগঠন। তারা প্রধানত ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং কর্মচারী, কিন্তু সারা বাংলাদেশের ব্যাংকার্সদের মধ্যে তারা কাজ করছে। তাদের দাবি হচ্ছে এই, তাদের প্রধান দাবির একটা হচ্ছে, তারা প্রথমত দাবি করছেন যে বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে, যে ব্যাংক লুটপাট হয়েছে, সেই টাকা এখানে ফেরত আনতে হবে। কিন্তু তাদের কাছে হিসাব আছে, শুধুমাত্র ইসলামী ব্যাংক এই বাংলাদেশ থেকে যারা এই আঠাশ কোটি টাকা লুটপাট করেছে, তাদের মধ্যে প্রধান যে হোতা, তাদের প্রধান যে পাচারকারী সামিট গ্রুপের এই এস আলম, এস আলম একা ইসলামী ব্যাংকে ব্যবহার করে ইসলামী ব্যাংকের মাধ্যমে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা তারা পাচার করেছে। এই হিসাব ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের কাছে আছে। তারা দাবি করছেন যে ইসলামী ব্যাংকের যে সমস্ত কর্মকর্তা, ইসলামী ব্যাংকের যে সমস্ত মালিক এই পাচারের সাথে যুক্ত ছিল, তাদের যেন বিচারের আওতায় আনা হয়, তাদের যেন বিচার করা হয়। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, এই অভ্যুত্থানের সাত মাস আজকে পর্যন্ত পাচারের সময় যে সিইও ছিল, পাচারের সময় যারা ব্যাংকের কর্মকর্তা ছিল, আজকে সাত মাস পরেও তাদের বিরুদ্ধে দুর্নীতি আইনে মামলা হওয়ার পরেও আজকেও তারা এই ব্যাংকের সিইও হিসেবে বহাল আছে। বাংলাদেশে নতুন রাজনীতি গড়ে উঠছে, নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে, তারা নতুন বন্দোবস্তের কথা বলে, কিন্তু বাংলাদেশে এই যে টাকা পাচারকারী, তাদের বিচারের জন্যে, তাদের সম্পদ বাজেয়াপ্তের জন্যে জনগণের টাকা লুটপাট করে, অর্থ আত্মসাৎ করে যারা পাহাড় করেছে সম্পদে, যারা টাকা পাচার করেছে, তাদের সম্পদ দখল করার জন্যে, বাজেয়াপ্ত করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আজকে আমাদের প্রথম দাবি হচ্ছে এই যে যারা টাকা পাচার করেছে, যারা স্বীকৃত পাচারকারী এই বাংলাদেশে, যারা এই গত তিন বছর তিনটা সংসদের নেতা ছিলেন, যারা তিন সংসদের সদস্য ছিলেন, তারা তাদের অ্যাফিডেভিটের মধ্যে তাদের স্বীকারোক্তি আছে তারা কত টাকা দিয়ে এমপি হওয়া শুরু করছিলেন আর তারা কত টাকার মালিক হয়েছেন।
এই স্বীকৃত চোরদের টাকা আজকে পর্যন্ত বাজেয়াপ্ত করা হয় নাই। এই টাকা বাজেয়াপ্ত করার জন্যে, এই চোরদেরকে, খুনিদেরকে বিচার করার জন্যে যেরকম আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন আইনের জন্যে তাদের বিরুদ্ধে যেরকম বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছে, যারা বাংলাদেশের টাকা চুরি করেছে, যারা বাংলাদেশের টাকা লুট করেছে, যারা ব্যাংক লুটপাট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার জন্যে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্যে এইরকম বিশেষ অর্থনৈতিক ট্রাইব্যুনাল করতে হবে। আমরা দাবি করেছি বাংলাদেশে এই পাচারকারীদের বাইরে যারা রাজনীতি করে তাদের যাতে রাজনৈতিক স্বীকৃতি না আসে, তারা যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে না পারে, সেই জন্য এখানে আইন বানানো হয়েছিল। আইন বানায় বলছে একুশটা জেলায় অফিস লাগবে, একশোটা উপজেলায় অফিস লাগবে। তার মানে হচ্ছে রাজনীতি করতে হলে লক্ষ লক্ষ টাকা আগে আপনাকে বিনিয়োগ করতে হবে, তারপরে এই রাজনৈতিক দলের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হবে। তার মানে গরিব মানুষকে, সাধারণ মানুষকে, পাচারকারীর বিরুদ্ধে যারা, লুটেরাদের বিরুদ্ধে যারা, তারা কোনো দল করতে পারবে না, তাদের দলের রেজিস্ট্রেশন হবে না। এ আইন হাসিনা বানাইছিল, এ আইন তার আগে আওয়ামী লীগেরকে পৃষ্ঠপোষকতার জন্য যে সামরিক সরকার ছিল তারা বানাইছিল। আজকে পর্যন্ত রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে, অভ্যুত্থানের পরে সংস্কারের কথা হয়েছে, সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, সেই সব রিপোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পুরনো আইনে দুই হাজার আটের আইনে শেখ হাসিনার আইনে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। অবিলম্বে অবিলম্বে এই আইন, এই বিজ্ঞপ্তি বাতিল করতে হবে, এই আইন বাতিল করতে হবে, এই আইন সংস্কার করতে হবে। সাধারণ জনগণ, গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে রাজনৈতিক দল গড়ে তুলতে পারে, নির্বাচনে অংশ নিতে পারে, তাদের ভোট তাদের পক্ষে যাতে দিতে পারে, সেই রাজনৈতিক দলগুলো যাতে সংবিধান অনুযায়ী রাজনীতি করতে পারে, নির্বাচন করতে পারে, সেই জন্যে এই নির্বাচনের আইনের, রাজনীতি করার আইনের সংস্কার করতে হবে, রাজনৈতিক দলগুলোর সংস্কার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলেছি, এই দল নিবন্ধনের বাইরে আমার আগে বন্ধুরা বলেছে যে কৃষিতে কৃষিতে যারা যুক্ত তাদের টাকা লুটপাট করার জন্যে বাংলাদেশে সমস্ত জিনিসের মূল্য উৎপাদকরা নির্ধারণ করে। আপনি রিক্সার টায়ার কিনতে যান, কোম্পানি দাম নির্ধারণ করেছে, আপনাকে কিনতে হবে। আপনি ওষুধ কিনতে যান, কোম্পানি দাম নির্ধারণ করেছে, সেই দামে কিনতে হবে। আপনি মোবাইল কিনতে যান, যারা উৎপাদন করেছে তাদের দামে কিনতে হবে। কিন্তু আপনি পেঁয়াজ কিনতে যান, তাকে লোন নিয়ে যে দামে উৎপাদন করেছে, কায়দা পেলে তার চাইতে কম দামে তাকে বিক্রি করতে হবে।
এই যে কৃষক মারার আইন, এই যে উৎপাদক মারার আইন, এই যে দেশীয় ছোট ছোট শিল্প, দেশীয় ছোট ছোট ব্যবসা, দেশীয় ছোট ছোট উৎপাদনকারী, তাদের মূল্যের উপরে, তাদের উৎপাদনের উপরে তাদের মূল্য নির্ধারণের কোনো ক্ষমতা নাই। এই জায়গায় ছোট উৎপাদক, কৃষক, ছোট ব্যবসায়ী যারা উৎপাদন করে তাদের উৎপাদন খরচ এবং তার সাথে মুনাফা নির্ধারণ করে একটা ন্যূনতম মূল্য নির্ধারণের আইন বাংলাদেশের শিল্পকে রক্ষা করার জন্য, বাংলাদেশের উৎপাদকদের রক্ষা করার জন্য, বাংলাদেশের কৃষকদের রক্ষা করার জন্য সেই ব্যবস্থা করতে হবে। আমরা বলতে চেয়েছি যে আজকে এই যে এই সমস্ত আইন, এই আইনগুলি সংবিধান অনুযায়ী চলে। এই সংবিধান বানাইছিল, এই পার্লামেন্ট বানাইছিল, এই বিচার বিভাগ বানাইছিল, এই দেশের সমস্ত লুটেরারা, সমস্ত পাচারকারীরা, সমস্ত চোরদের পক্ষে, চোরদেরকে যেন আমাদের ছেলেরা গিয়ে স্যালুট দেয়, চোরদের পক্ষে যেন আমাদের সন্তানেরা এই এই সচিবালয়ে বসে তার বাপের বিরুদ্ধে যাতে আইন বানায়, তার বাপের বিরুদ্ধে যাতে তারা আইন প্রয়োগ করে, এই আদালতকে যেন গরিব মানুষের বিরুদ্ধে দলিতদের পক্ষে ব্যবহার করা যায়, তার জন্য তারা সংবিধান বানাইছিল। আমরা বাংলাদেশে রাষ্ট্র সংস্কার আন্দোলন, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের আইন কানুন পরিবর্তন করার জন্যে, রাষ্ট্রের সংস্কার করার জন্যে এইবার হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল, আমরা বলেছিলাম কেবলমাত্র হাসিনার পরিবর্তন নয়, কেবলমাত্র সরকারের পরিবর্তন নয়, বাংলাদেশে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শাসনের আইন, শাসনের আইন, শাসনের সংবিধান, এগুলিকে পরিবর্তন করতে হবে। আমাদের সন্তানেরা জীবন দিয়ে হাসিনাকে সরানোর পরে আজকে সামনে যে নতুন রাজনীতি আসার কথা, সেই রাজনীতিকে ভুলুণ্ঠিত করার জন্যে ওই বড়লোকের বাচ্চারা আমাদের গরিবের সন্তানদের দলকে তাদের টাকা দিয়ে তাদের মতো করে বড় করে সাজানোর চেষ্টা করছে। আমাদের শহীদদের সন্তানদেরকে, শহীদের রক্তের উপরে দাঁড়ানো আন্দোলনকে বড় লোকের বাচ্চারা ওই চুরি করে নিয়ে যাওয়ার যে দল, তারা আবার এই আন্দোলনকেও তাদের পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই লড়াই, সেই আন্দোলনের যে ফল বারবার ব্যাহত হয়েছে। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের লাভ হয় নাই। আমরা এরশাদকে হারিয়েছি, আমাদের লাভ হয় নাই। আমরা হাসিনাকে সরিয়েছি, এইবার আমাদের লাভ হইতে হবে। আমাদের জনগণের পক্ষে আইন আসতে হবে, আমাদের জনগণের পক্ষে সংবিধানকে আনতে হবে। সে আইন এবং সংবিধানকে আনার জন্যে বাংলাদেশে যারা পাচারের বিরুদ্ধে লড়াই করে, বাংলাদেশে যারা সংবিধান সংস্কারের জন্য লড়াই করে, বাংলাদেশে যারা দল নিবন্ধনের আইনকে বদলানোর জন্য লড়াই করে বাংলাদেশে যারা এই ব্যাংকের টাকা ফেরত আনার জন্যে ব্যাংকাররা যারা লড়াই করে, তাদেরকে নিয়ে নতুন ঐক্যবদ্ধ করে নতুন ঐক্য, নতুন রাজনীতি, নতুন আন্দোলন করে তুলতে হবে। এই চোররা একদিকে, তাদের দলের নাম যাই হোক, যারা পাচারকারীদের পক্ষে, যারা পাচারকারীর টাকায় চলে, তারা যে নামেই হোক, যে নামে যেই দল করুক, তাদের দল একদিকে, আর জনগণের এই টাকা ফেরত আনতে চায় যারা, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে চায় যারা, তাদেরকে আরেক পক্ষে দাঁড়িয়ে জনগণের আন্দোলন, জনগণের সংগ্রাম, জনগণের রাজনীতি, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ঐক্য গড়ে তুলতে হবে। সেই নতুন ঐক্য, সেই নতুন রাজনীতি গড়ে তোলার আহ্বান জানিয়ে এইখানে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে জনগণের সামনে আবার উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে এইখানকার যারা আজকে আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আগামীর লড়াইয়ে আমরা একসাথে থাকবো এই আহ্বান জানিয়ে আমার কথা।